আপনি দাঁড়িয়ে আছেন আর দূর থেকে একের পর এক বিমান এসে আপনার মাথার উপর দিয়ে রানওয়েতে ল্যান্ডিং করছে। ব্যাপারটা কতটা রোমাঞ্চকর ভাবুন তো। এভাবেই একদম কাছ থেকে বিমান ল্যান্ডিং দেখার জন্য আমরা চলে এসেছি রাজধানীর উত্তরা জসিমউদ্দিন বাস স্ট্যান্ডে। জসিমউদ্দিন বাস স্ট্যান্ড থেকে রানওয়েতে যাওয়ার জন্য অনেক রিক্সা দেখতে পাবেন। আমরা একটা রিকশায় 30 টাকার বিনিময়ে রানওয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। জসিমউদ্দিন থেকে রানওয়ে দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। বিশাল আকারের বিমান যখন গর্জন করতে করতে রানওয়ের দিকে এগিয়ে আসে, তখন সেই শব্দ ও কম্পন দর্শনার্থীদের মধ্যে এক রোমাঞ্চকর অনুভূতি সৃষ্টি করে। একটি বিমান যখন দূর আকাশ থেকে রানওয়ের দিকে ধেয়ে আসে, তখন সেই মুহূর্তে এক অনন্য সৌন্দর্য, রহস্য আর প্রত্যাশা অনুভূত হয়। দূর আকাশের নীল আঁচলে ছোট্ট এক বিন্দু ধীরে ধীরে রূপ নিচ্ছে এক ডানা মেলা স্বপ্নে। রানওয়ের দিকে এগিয়ে আসা যেন সময়ের নিখুঁত হিসাব। কখন কোথা থেকে কোন বিমান রানওয়েতে আসবে তা ফ্লাইট রাডার 24 অ্যাপের মাধ্যমে জানতে পারবেন। ফ্লাইট রাডার 24 অ্যাপের মাধ্যমে মোবাইল স্ক্রিনে দেখতে পারবেন একটি বিমান কত হাজার ফুট উপরে রয়েছে এবং কত মিনিটের মধ্যে ছুঁয়ে ফেলবে রানওয়ে। এ যেন আকাশচারী অতিথির আগমনী বার্তা। এখানে অনেকগুলো ফুচকা চটপটির দোকান দেখতে পাবেন। এক পাশে ঝাল টক চটপটি, অন্য পাশে আকাশ ছোঁয়ার স্বপ্ন, একসঙ্গে মিলেমিশে এক অভিনব মুহূর্ত তৈরি করে। চটপটির ঝালে চোখে জল আসার মুহূর্তে যখন মাথার উপর দিয়ে গর্জন করে বিমান উড়ে যায়, তখন জীবনের স্বাদ উপলব্ধি করা যায়, যা একদিকে বাস্তবতার ঝাঁঝ আর অন্যদিকে স্বপ্নের ডানা দিয়ে পরিপূর্ণ। বিকেলবেলা রানওয়েতে বিমান দেখার দৃশ্য দেখতে আসা দর্শনার্থীদের ভিড় এখানকার সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দেয়। বিমান দেখার এই সহজ আনন্দের মাঝেও লুকিয়ে থাকে জীবনের ছোট ছোট আনন্দ খুঁজে পাওয়ার এক উপলক্ষ। আমিও মেলা থেকে একটি খেলনা ক্রয় করে রানওয়ে থেকে আবার নিজ গন্তব্যের পথে যাত্রা শুরু করলাম।